হযরত নূহ নবী তিনি পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন তেরোশো চল্লিশ বছর। নূহ নবীর হায়াত বাবা আদম আলাইহিস সালামের চেয়েও কি বেশি ছিল। উনি ধর্মই প্রচার করেছেন আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, সাড়ে নয়শো বছর। বাবা আদম বেঁচে ছিলেন নয়শো ষাট বছর, আর নূহ নবী ধর্মটাই প্রচার করেছেন কত বছর? নয়শো পঞ্চাশ বছর, সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছর পর্যন্ত তিনি মানুষের দুয়ারে দুয়ারে গেছেন একজন নবী। যখনই তাদের সামনে গেছেন তখনই সেই মহল্লার, এলাকার, গ্রামের মানুষেরা তারা তাদের কাপড় সামনে দিয়ে চোখ ঢেকে ফেলতো যাতে নূহ নবীকে দেখা না যায়। নূহ নবী যখন তাদেরকে আহ্বান করতেন আল্লাহর পথে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, তোমরা যে অন্যায়গুলো করেছো সেই অন্যায়গুলো থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে শুধু বলো, আল্লাহ মাফ করে দেন। এতটুকু শব্দ বললেই আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিরাট কিছু আয়োজন নাই যেখান থেকে আপনাকে এক সময় দৌড়াইতে হবে, কাঁধে দুই কাঁধে দুইটা দুইটা করে ইট নিতে হবে। ওই যে যারা আমাদের দেশে মিলিটারি সেনাবাহিনী, কাউকে যদি কেউ শাস্তি দেয়, তাহলে সেনাবাহিনীর কাউকে শাস্তি দিলে ঠিক এই ধরনের কিছু নিয়ম আছে, কাঁধের মধ্যে ইট চাপাই দিয়ে তাকে দৌড়ায়। এখন হয়তো নাই, আগে এক সময়কাল ছিল। সম্মানিত শুনি, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা কখনো আমাদেরকে বলেন না যে তোমাকে এক সময় চারটা ইট কাঁধের মধ্যে নিয়ে দৌড়াতে হবে। কি কোথাও আছে? এত সোজা মাফের পদ্ধতি যে তুমি বলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তোমার কাছে মাফ চাই, এটাই যথেষ্ট, আর কিচ্ছু না। শুধু আপনি মুখ দিয়ে বলবেন, স্বীকার করবেন, আপনার মুখের স্বীকৃতিটাই আল্লাহর কাছে অনেক দামি। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত তিনি মানুষের কাছে আল্লাহর দ্বীন প্রচার করলেন, কিন্তু শেষ পর্যন্ত মাত্র আশি জন মানুষ তারা ইসলাম কবুল করছেন। কতজন? এখন আপনি এটাকে হিসাবে মিলাবেন কিভাবে? সাড়ে নয়শো বছরে মাত্র আশি জন মানুষ নূহ নবীর কথা শুনেছে, আল্লাহকে মেনেছে। আল্লাহকে মানার মানুষের সংখ্যা কম। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। সারা পৃথিবীতে যত মানুষ সব মুসলমান না, সারা পৃথিবীতে যত মুসলমান সব কিন্তু আলেম না, সব যত আলেম আছে সব পীর ওলি না। কথা বল না, যত পীর ওলি তাদের মধ্যে সব গাউস কুতুব না। আস্তে আস্তে কি কম। হযরত নূহ আলাইহিস সালামের সময়কালে তার নিজের ছেলে পর্যন্ত বাপের বিরুদ্ধে, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টির সবকিছু তিনি আমাদের প্রয়োজনের জন্য দিয়েছেন। আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন, জমিন থেকে ফসল উৎপাদনের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের জন্য তিনি বাতাস দিয়েছেন, পানি দিয়েছেন, কোনটা দেন নাই, সবকিছু দিয়েছেন। কিন্তু আমরা আল্লাহকে চিনি না। আজ পর্যন্ত পৃথিবীর কোন ব্যক্তি একটা চাল, একটা গম, এক ফোঁটা পানি তৈরি করতে পারে নাই। হযরত নূহ আলাইহিস সালাম তিনি বললেন, তোমরা আল্লাহর কাছে যদি একটু মাফ চাও তাহলে তোমাকে চারটি বিষয় আল্লাহ ফেসিলিটি দিবেন। কয়টা? চারটি বিষয়ের মধ্যে একটি হলো ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে তোমাদের প্রয়োজনীয় বৃষ্টি মুষলধারে যতটুকু দরকার যাতে জমিটা ভিজে যায়, চাষের উপযুক্ত হয়, তা তিনি করে দিবেন, যাতে তোমরা বন্যায় উপনীত না হও, বন্যায় যেন পতিত না হও। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ বলছেন তোমাদেরকে তিনি প্রচুর সম্পদ দিবেন, যে সম্পদের জন্য তুমি পাগল হয়ে এখন আমেরিকা যাও, পাগল হয়ে কানাডায় যাও, পাগল হয়ে তুমি উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় যাও। আল্লাহ বলছেন তুমি আল্লাহকে ডাকো, তোমার ঘরে উত্তর কোরিয়া এসে যাবে, তোমার ঘরে আমেরিকা ইউরোপ চলে আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হযরত কুতুবউদ্দিন কাকি বখতিয়ার দিল্লির একজন এত বড় ওলি, এ সমস্ত আল্লাহওয়ালা ব্যক্তিদের বিশ্বাস রিজিক আল্লাহর হাতে, ইবাদত করব তার। তিনি আমার হায়াত যেমন দিয়েছেন, রেজেকও তার হাতে রেখে দিয়েছেন। রেজেক, হায়াত, মউত, রেজেক, দৌলত সবগুলোই তার হাতে। আপনার কাজ হচ্ছে বন্দেগী করা, আর তার কাজ হচ্ছে আপনাকে বাঁচিয়ে রাখা, আপনার রেজেক ঠিক মতো পরিবেশন করা। সুবহানাল্লাহ। হযরত নূহ নবী বললেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে প্রচুর সম্পদ তিনি দিয়ে দিবেন এবং সন্তান দিয়ে দিবেন, তোমাদেরকে সন্তান সন্ততি দিয়ে ভর্তি করে দিবেন তোমাদের দেশ। কথা বুঝতে পারছেন? এবং নদ নদী দিয়ে দিবেন যাতে করে তোমাদের পানিগুলো চলাচল করতে পারে। আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, সম্মানিত সুধী, এগুলো সব ভালো কথা ছিল। মানুষ এখন মন্দের দিকে ঝুঁকে বেশি। মন্দ বলতে গেলে সুদ, ঘুষ, একদিন এসে আঙ্গুল ফুলে কলা গাছ হতে চায়।
নূহ নবী তার যুগে তিনি শুধু একটা কথাই বলছিলেন যে আল্লাহ ছাড়া আর কারো দিকে তোমরা যাইও না। কিন্তু শেষ পর্যন্ত সারা জীবন নয়শো পঞ্চাশ বছর প্রচার করতে করতে তিনি তার ভক্ত পেয়ে গেলেন কত? আশি জন। আশি জন ভক্ত। মন খারাপ। পৃথিবীর মধ্যে দুইজন নবী ছিলেন খুব হিটেড পারসন। দুইজন নবী ছিলেন জালালি মেজাজের, আর দুইজন নবী ছিলেন জামালি মেজাজের। জালালি মেজাজ মানে গরম মেজাজ। তার মধ্যে একজন হলেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম উনি যখন রেগে যেতেন তখন মাথার টুপি পরে যেত। আর হযরত নূহ নবী তিনিও ছাড়েন নাই। তিনি আল্লাহর কাছে বলছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ একজন কাফেরকে আপনি ছাড়বেন না। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক, যদি একজন কাফেরকে আপনি ছেড়ে দেন তাহলে সে আরো দশজন মুসলমানকে নষ্ট করে ফেলবে। কাজে কাফিরের কোনো ক্ষমা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নূহ তুমি কি বলো? আল্লাহ বলছেন তাহলে আমি গজব দিয়ে দিই, পুরো পৃথিবীতে পানিতে আমি বন্যা করে দেই, পুরো পানিতে আমি ঢেকে দিই, গোটা জগতে বন্যায় পানিতে সব ঢেকে গেল। কিন্তু একজন বুড়ি মা, একজন বৃদ্ধ মহিলা, আল্লাহ তাআলা নূহ নবীকে এর আগের থেকেই বললেন, ইয়া নূহ আসআনিসনাইল ফুলকা, তুমি কিস্তি বানাও, নৌকা বানাও। হযরত নূহ আলাইহিস সালাম তিনি নৌকা বানালেন, নৌকা তৈরি করলেন। তার গ্রামের যত মহল্লার আশপাশের সব মানুষ এই নৌকায় সব পায়খানা করা শুরু করলো। পুরা নৌকা শেষ। চিঠি হযরত নূহ নবী বানালেন, নবীর হাতে তৈরি নৌকা। কথা বলেন। আর সেই নৌকায় যদি কেউ পেশাব পায়খানা করে আল্লাহ কি বরদাস্ত করবেন? শেষ পর্যন্ত এই মাল মশলা কেমনে পরিষ্কার করবে? কথা বলেন। এই নৌকার মাল মশলা পরিষ্কার করা তো বিপদ। আল্লাহ বলছেন তোমরা যারা এই কাজ করেছো তোমাদের দিয়ে পরিষ্কার করো। একজন কুষ্ঠ রোগী, গায়ের মধ্যে যার কুষ্ঠ ব্যাধি, এই লোকটা ওখানে পায়খানা করতে গিয়ে উল্টাইয়া নৌকার ভিতরে পড়ে গেছে। এই পেশাব পায়খানার জায়গাতে পড়ে যাওয়ার পরে যখন উপরে উঠছে, উপরে উঠার পরে ধুয়ে দেখে তার কুষ্ঠব্যাধি নাই। চতুর্দিকে প্রচার হয়ে গেল যে ওই নৌকায় যা আছে এটা ঔষধ, এটা মেডিসিন। অতএব যে এখানে লাফাবে, যে এখানে ডুবাবে, গায়ে লাগলে ওই মেডিসিন দিয়ে সে পবিত্র হইতে পারবে। একের পর এক লাইন দিয়ে শেষ পর্যন্ত ওই যে মুছে নিলে এইটাও আর বাকি নাই। কে পারেন? আরো জোরে বলেন, কে পারেন? আল্লাহর এই ক্ষমতা মানুষ বিশ্বাস করে না।
আল্লাহ বলছেন ওয়া কুল্লান আখাযনা বিযামবিহি, আমি পৃথিবীতে কোনো পাপীকে কখনো ছাড়ি না, কোনো অপরাধীকে কখনো আমি ছাড় দেই না, আমি ছেড়ে দেই না তাকে, কোন অবস্থাতেই কোন অপরাধীকে আমি ছেড়ে দেই না। আমহিলহুম রুয়াইদা, কিছু সময়ের জন্য ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।